আমরা আমাদের সঙ্গে উপস্থিত আছেন উত্তর ভারত এমারত শরিয়া নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় সম্পাদক তথা কাজিরবাজার সিনিয়র মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যাপক মৌলানা আসাবুদ্দিন সাহেব। আমরা ওনার কাছ থেকে ঈদ উল ফিতরের এই যে তাৎপর্য, ঈদ উল ফিতর উপলক্ষে যে ফিতরা এবং জাকাত এবং ঈদ উল ফিতরের গুরুত্ব এবং মাহাত্ম্য সম্পর্কে সংক্ষিপ্ত আকারে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। তো যেহেতু এটা ঈদ উল ফিতর, তো ঈদ উল ফিতরের সঙ্গে ঈদ উল ফিতর যে এই ফিতরার সঙ্গে সম্পর্ক এবং জাকাতের সম্পর্ক, এই জাকাতটা কখন আদায় করতে হবে বা কিভাবে আদায় করতে হবে সংক্ষেপে কিছু বললেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। শ্রদ্ধেয় দর্শক ও শ্রোতামণ্ডলী, এই ঈদের নামই হলো, আমাদের সামনে যে ঈদ, ঈদের নামই হলো ঈদুল ফিতর, যা ঈদের সঙ্গে ফিতরার সম্পর্ক। ইসলামের অর্থনীতিতে গরিব অসহায়দের বিশেষভাবে বিশেষ ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে এবং আমরা যারা সহায় সম্বলওয়ালা, আমরা যারা সম্পদশালী, আমাদেরকে নির্দেশ দান করা হয়েছে আমরা যেন গরিব অসহায়দের আমরা যেন সহায় করি সময়ের সুযোগে। এর মধ্যে বিভিন্ন স্তর রয়েছে, যেমন যাকাত, সেটা ফরজ করে দেওয়া হয়েছে, অবশ্য কর্তব্য। যেমন ফিতরা, সেটা ওয়াজিব, মানে সেটাও অবশ্য কর্তব্য, আমাদেরকে দিতেই হবে, না দিলে আমাদের জবাবদিহি করতে হবে, দিতেই হয়। তো আমরা যারা রোজা রাখবো বা কোনো কারণে যদি আমি রোজা রাখতে অক্ষম হই, তবুও আমরা এই ঈদ উপলক্ষে আমরা ফিতরা দিব গরিবদের। আমরা ফিতরা যারা দিব তারা খুব বড় মাপের ধনী হওয়ার প্রয়োজন নেই। সাড়ে বায়ান্ন তুলা রূপা পরিমাণ, তার মানে ষাট একষট্টি হাজার টাকা পরিমাণ সম্পদ। এই সম্পদ বলতে শুধু সোনা রূপা জকাতের মতো শর্ত সাপেক্ষ নয়, যে কোনো সম্পদ। একেবারে আমার যদি আমার যদি গড় গড় দুয়ার বা আমাদের যদি পশু, গবাদি পশু ইত্যাদি, এক কথায় আমার একান্ত নিত্য প্রয়োজনীয় সম্পদের অতিরিক্ত যদি সমস্ত সম্পদ মিলিয়ে আমার সাড়ে বাহান্ন তুলা রূপার দাম পরিমাণ যদি আমার আয় থাকে, তাহলে আমার উপর ফিতরা দেওয়া ওয়াজিব। এই হিসাবের মধ্যে আমার যদি, যেমন আমি আমার পরিবারের ভরণ পোষণের ক্ষেত্রে পাঁচ বিঘা জমি হলে হয়ে যায়, আমার রয়েছে সাত বিঘা, তখন অটোমেটিক্যালি সেই অতিরিক্ত জমির হিসাবও আসবে। এইভাবে চিন্তা করলে দেখা যায় একান্ত যারা ফিতরা খাওয়ার যোগ্য এরা ছাড়া বাকি সবাই আমরা অন্তত ফিতরা দেওয়ার যোগ্য এবং আমরা যে কোনোভাবে আদায় করে দেওয়াটা আমাদের অত্যন্ত প্রয়োজন। আর এই
এই ফিতরাটা কখন আদায় করল?
এই আদায় করার সঠিক সময় হবে যেদিন ঈদের রাত্রি হবে, তার মানে ইসলাম শরীয়ত মতে তো রাত্রি আগের দিন পরে ঈদের দিন, ঈদের যে রাত্রি, সেই রাত্রি প্রভাত হওয়ার পর আমরা আদায় করার জন্য আমাদের উপরে শরীয়তের নির্দেশ আসবে, কিন্তু অগ্রিম দিয়ে দিলেও আমি দিতে পারি, সেই অনুমতি আমাকে শরীয়ত দিয়েছে। অগ্রিমও দেওয়া যায়, যেমন যাকাতও আমরা অগ্রিম দিতে পারি। এবং দেওয়ার সময়টা হলো ওই দিনের সুবে সাদিকের পর, সুবে সাদিক হওয়ার পর আমরা দিতে হয়। কেউ যদি হান তো ওই দিন ঈদের দিন নাও দিতে পারেন, পরে পরেও কিন্তু আদায় করতে হবে, না দিলে কোনো অবস্থায় হবে না। সবচেয়ে ভালো কথা হলো আগের দিন দিয়ে দিলে বরঞ্চ আরো ভালো। গরিব অসহায় যারা আমাদের সঙ্গে খুশি করবে, তারাও খরচ করবে, কাপড় চোপড় হোক বা খরচপাতি হোক তারা ক্রয় করবে, ভালো হবে। তো আসল ওয়াজিব হয় ওই দিন বাদ ফজর। আর এই ফিতির, ঈদুল ফিতির তার নামও নাম রাখা হয়েছে এজন্য যে ফিতরা এবং অসহায়দের সহায় যেটা এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, একটা ঈদের নাম সেই ফিতরার সঙ্গে সংযুক্ত করে রেখেই দেওয়া হয়েছে। গরিব অসহায়দের আমরা বিশেষভাবে সাহায্য করব, তারাও আমাদের সাথে ঈদ উদযাপন করবে, খুশি মানাবে, সেটাই সেই দিলে লক্ষ্য রেখে।
আসলে ইসলামের বিধান কত সুন্দর, যদি আমরা যারা ধনাঢ্য যারা আমরা নিয়মিত ফিতরা যাকাত আদায় করি তাহলে অনেক অসহায় গরিব দুস্থ তো স্বাবলম্বী হয়ে যেতে পারে।
এটা আমার তো একেবারে ষোলো বিশ্বাস। আমরা বর্তমান যে অবস্থায় আমরা যে আর্থিক উন্নতিতে পৌঁছেছি, আমরা যদি সত্যিকার যারা যাকাত দেওয়ার যোগ্য, ফিতরা দেওয়ার যোগ্য সঠিকভাবে যদি আমরা সাকুল্যভাবে দেই এবং গরিব অসহায়দের দিকে নজর ডালি, তো এটা তো মেহেরবানি এবং এহসান নয়, এটা গরিব প্রাপ্য, সে ঘরে বসে সেটা গ্রহণ করবে।
প্রাপ্য।
আমি তাকে নিয়ে দেওয়া আমার উপর বাধ্যতামূলক করে দিয়েছে পবিত্র শরীয়ত, পবিত্র ইসলাম। যদি আমরা যথারীতি এগুলো দিতাম তাহলে অন্তত গরিব অসহায়দের দুঃখ দুর্দশা মোটেই থাকতো না, এগুলো নিঃশেষ হয়ে যেত। যেভাবে হয়েছিল শাহ ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির সময় বা বিভিন্ন সময়ে ইসলামের ইতিহাস এগুলো রয়েছে, the golden age of Islam, ইসলামের স্বর্ণযুগ। আমরা কিন্তু গাফিল, গাফলতির মধ্যে আছি। আমরা যাকাতের উপযুক্ত যে পরিমাণ মানুষ এক একটি আমসায়ায়, কিন্তু যাকাত গ্রহণ করার কয়জন আছে? যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, জানার এবং আমল করার তৌফিক দান করুক, সেই কামনা রেখে আমার কথা এখানে।
যেহেতু আজকে তো মিডল ইস্টে ঈদ উদযাপিত হচ্ছে, তো আমাদের এখানে কালকে ঈদের ব্যাপারে
তবে মিডল ইস্টে উদযাপন হচ্ছে তো ভালো কথা, আলহামদুলিল্লাহ। সাধারণত একদিন আগে তাদের হয়, পরের দিন আমাদের হয়, কোনো কারণে দুদিনের তফাৎ ধরতে পারে। আমরা আমাদের কর্তব্য হবে পশ্চিম, আমরা পশ্চিম আকাশের চাঁদ দেখার চেষ্টা করব। আজকে যেহেতু উনত্রিশ রমজান, আমরা যদি দেখা যদি শরীয়ত সম্মতভাবে সাব্যস্ত হয়, আমার এখানে হোক আর অন্যত্র হোক, অন্তত আমার বিশেষভাবে বরাকভ্যালি হোক আর উত্তর পূর্বাঞ্চল বা পার্শ্ববর্তী আমরা বিহার অন্যান্য স্টেটে খবর নেব, সমস্ত ভারতবর্ষে খবরাদি রাখবো। যদি শরীয়ত সম্মতভাবে দেখা সাব্যস্ত হওয়া আমাদের কাছে প্রমাণিত হয়, আমরা আগামীকালকে ঈদ পালন করব। যদি শরীয়ত সম্মতভাবে চাঁদ দেখা সাব্যস্ত না হয়, তাহলে আমরা ত্রিশ রমজান পূর্ণ করব, পরের দিন করবো, এতে কোনো ব্যাপার না।
তো ঈদ হচ্ছে খুশি, তো ঈদ উল ফিতর মানে ফিতরা এবং ওয়াজিব যে জাকাত দিতে হয়, এটা আমরা মৌলানা আসাবুদ্দিন সাহেবের কাছ থেকে বিস্তারিত শুনলাম। তো আমরা যারা ধনাঢ্য ব্যক্তি আছি, আমরা যে আমাদের এই যে ফরজ এবং ওয়াজিব যেটা আছে তা আমরা যদি আদায় করে নিতাম, তাহলে ইসলামের যে যে সুন্দর নির্দেশনা এর যদি আমরা পালন করতাম, তাহলে আমাদের এলাকায় গরিব দুস্থ থাকতো থাকতো না। তো আমরা যারা ধনাঢ্য আছি, আমাদের এই যেরকম নামাজ রোজা ফরজ, সেই সময় জাকাত ফরজ এবং ওয়াজিব হিসাবে ফিতরা আছে, আমরা যেন সঠিকভাবে আদায় করতে পারি। আমাদের সাথে আমাদের যারা গরিব দুস্থ ভাই বন্ধু আছে তারাও যেন ঈদ উদযাপন করতে পারে, এইটুকু আবেদন থাকলো। তো রাতাবাড়ি থেকে খৈরুল হাসান খান, PURVANCHAL PRATIDIN।